এ কি ঘিয়া শুননি নাকি এটা? নাকি?
ঘিয়া চন্দন এটি, ঘিয়া চন্দন,
হ্যাঁ, ঘিয়া চন্দন। হ্যাঁ, বলেন দেশালের দাম কত আজকে?
তার দেশাল বেচলাম চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিন। আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর কবুতরের হাট। কুষ্টিয়া মিরপুর কবুতরের হাটের আজকে সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের আজকে ধারণা দিব।
আমি ওই লোকের কাছে আমি অন্য লোকের কাছে আমি আমি ওই লোকের কাছে দাম চাইছি মুরগিটা পাঁচশো হয়েছে, ওই লোকের কাছে মুরগিটার দাম চাইছে টুপাটা ভালো হয়েছে, এই টুপাটা ভালো হয়েছে।
এ কি ঘিয়া শুননি নাকি এটা? নাকি?
ঘিয়া চন্দন এটি, ঘিয়া চন্দন,
হ্যাঁ, ঘিয়া চন্দন। হ্যাঁ, ঘিয়া চন্দন।
ভাই আসি বলছে বাজি মারা করতে পাইনি,
এই কালার দেখলে বোঝা যায় কোন কবুতর এগুলা। হ্যাঁ,
ঘিয়া চন্দন।
বলছে বলতে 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 পাইনি,
ঘিয়া চন্দন এগুলা। এগুলো তো জোড়া দেখছি না, সিঙ্গেল পিস মনে হয়। এ তো জোড়া দেখছি, এটা জোড়া না।
এটি এটি জোড়া নাই, এটি এই জোড়া দিলে দিলে একটা, ওই দোকানে একটা দিলে
হুম,
ভাই বলে পায় না ভালো,
আর এটি আড়াই
রেডি এরা নন না না রেডি
এই মুরগিটা
নিবেন নাকি?
এই সাদাটা কি
এখন আপনাকে তো আমি কোথায় বলি, ওটি মোরগ পায়রা, ওটি মুরগি পায়রা।
চাচা? এদিকে দিদি।
সাড়ে চারশো সাড়ে পঞ্চাশ আপনি পাঁচশো আপনি দিয়েছেন না?
জোড়া আছে, এটি জোড়া আছে, জোড়া।
আমি আপনি দিয়েছেন যে আমি জানি বলি, আপনি দিয়েছেন পাঁচশো টাকা।
এই না, এটা কত নেবেন?
কোনটি লালটা?
এই এইটি সাদাটা।
ওই ওটি জোড়া আছে, এরা বেশি এটি জোড়া করতেছে।
এ জোড়া, জোড়া আছে তো জোড়া।
নাকি এটি দেশাল?
এটা দেশাল বাচ্চা না করলে তো নিয়ে আসতো, আপনি তো বলিয়ে দিচ্ছি বলতে চেনি
কাকা কবুতরটা আজকে পুরা গে সব শেষের দিক।
আজ পোলট্রি এই পাঁচ পায়রা বেশি আনিনি গো,
আজকে আর বেশি আনেন নি?
সত্তর হচ্ছে আর দশ টাকা আগালি
হবে না বেটা। দুইশো টাকা দাম নেবো, আলতু ফালতু বললে লাভ নেই। আশিটা দুইশো টাকা দাও, ধরো।
<laughs>
টাকাটা কি লাভ?
যে যা দাম বলবে আজকে কাকা, আজকে যে যা দাম বলবে।
টাকা টাকা রাখবো না, রাখি কাম আমার বাড়ি, শরীরটা ভালো না, আমার ঠান্ডা জ্বর আয় যায়।
কালকে আমি একটা জাতি চালাম। হ্যাঁ।
তুমি ঠান্ডা খালি তার দেশাল বেচলাম চারশো সাড়ে তিনশো পাঁচশো, গিরিবাজ বেচলাম এই ঘিয়া ওটা বেচলাম আড়াইশো তিনশো টাকা পিস।
বলেন দেশালের দাম কত আজকে? চারশো সাড়ে তিনশো। হ্যাঁ, আর যে একটা ঘিয়া চন্দন দেখছি এটা আড়াইশো। এর সিঙ্গেল দেখছি, কোনো জোড়া নাই, সিঙ্গেল আড়াইশো টাকা।
ও সিঙ্গেল ওটা আড়াইশো টাকা।
আর এটা কি, এটা কি সিরাজি?
এটা সিরাজি এগুলা কিনলাম হলো নয়শো টাকা
নয়শো টাকা জোড়া। রানিং এগুলা কি রানিং?
রানিং,
ডিম বাচ্চা কি দেশে না করবে?
এখন দিবে ওটা
ডিম বাচ্চা দিবে, তার মানে গ্যারান্টি আছে ডিম বাচ্চা দিবে।
গ্যারান্টি।
তো দর্শক মন্ডলী আপনারা বিশ্বস্ততার সহিত কাকার সাথে নিতে পারবেন, কাকার থেকে কবুতর নিতে পারবেন। কাকা অনেক পুরাতন ব্যবসায়ী মিরপুর হাটে। তো কাকা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ও মনে নেই মোবাইল আমার বলতে পারবো না।
ও তাহলে কাকার নাম কি কাকা?
আমার নাম আব্দুল রহিম।
আব্দুল রহিম কাকা। অবশ্যই এই কাকার কাছে আসলে আপনারা বিশ্বস্ততার সহিত ডিম বাচ্চা গ্যারান্টি সহিত নিতে পারবেন এই কবুতরগুলো।
রাজারহাটে যান নাই কাকা? রাজা রাজারহাট রাজা কম জানা, পিআইডিসির বাজারে যান?
রাজাহাটও যায়, কম যায়,
হ্যাঁ
যাই দিছি যায়।
ঠিক আছে কাকা। তো দর্শক মন্ডলী, আমরা এখানে আরো কিছু দেশি বিদেশি সকল জাতের কবুতর দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? তো ঘিয়া চন্দন দেখছি, হ্যাঁ, এর দাম কত যাচ্ছেন আজকে? জোড়া নাকি দুটা জোড়া নাকি? হাজার বারোশো জোড়া। সিরাজিও আছে, হ্যাঁ সিরাজিও আছে, পনেরো ষোলোশো টাকা জোড়া।
পনেরো ষোলোশো
আজকের বাজার দর কেমন, ডাউন নাকি ভালো আছে?
বাজার ডাউন,
আজকের ডাউন না? আজকে গিরিবাজ টিরিবাজের দাম কেমন যাচ্ছে আজকে?
সবই দাম কম এখন।
সব দাম কম চলছে আজকে। হ্যাঁ? তো দর্শক মন্ডলী, আজকের বাজার অনেক ডাউন আছে, বাজার ডাউন, তারপরে বেচা বিক্রি কেমন আছে? বেচা বিক্রি কম। তো দর্শক মন্ডলী, আপনারা যারা এই জাতের সকল দেশি বিদেশি সকল জাতের কবুতর নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর কবুতরের হাটে আসবেন। তো কাকা, কেউ যদি ফোনে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
না, আমি ওটা পারবো না, অনলাইনে ব্যবসা
ওটা মানে অনলাইনে বিক্রি করেন, শুধুমাত্র আপনার সাথে দেখা করে নিতে হলে দিতে।
দেখা করলে পর পারবো।
কুষ্টিয়ার রাজারহাটে যান কাকা? রাজারহাটে যান, শুধুমাত্র মিরপুর হাট, পিআইডিসির হাটে, আলমডাঙ্গা।
না, আমি এই হাটে আলম।
ও তো কাকা হাটের অনেক পুরাতন ব্যবসায়ী, আপনারা কাকার কাছে আসলে অবশ্যই নিতে পারবেন। কাকা আপনার নাম কি কাকা?
আমার নাম হয়েছে রফিকুল।
রফিকুল। হ্যাঁ, তো আপনারা এই রফিকুল কাকার কাছে আসবেন এবং সকল জাতের দেশি বিদেশি সকল জাতের কবুতরগুলো নিতে পারবেন বাজারে সবার থেকে কম দামে।
কি অবস্থা?
এই তো ভালো আছে।
আমি যাইছে
একলাই
তিনজন আছে, আমি যাইস নাকি?
আমের না।